দেশের সেরা 10 ব্যাংকের নামের তালিকা প্রকাশ, 7 নির্দেশনার ভিত্তিতে এই তালিকাটি প্রকাশ করা হয়েছে। বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতিতে কোন ব্যাংকে আপনি বিনিয়োগ করবেন এই সিদ্ধান্তটি গ্রহণ করা যেমন জটিল, ঠিক তেমনই ব্যাংক নির্বাচন করাও কিন্তু আপনার জন্য খুবই কঠিন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো অনেকেই অনেক ভিডিওতে কোশ্চেন করে যে বর্তমান পরিস্থিতিতে কোন ব্যাংককে বিনিয়োগ করা আমাদের জন্য নিরাপদ হবে, কোন ব্যাংক আমাদের জন্য সেফ, এই ধরনের কোশ্চেন অনেকেই করে থাকেন, যার কারণে আজকের ভিডিওটি মেক করা। আজকের এই ভিডিও থেকে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোন ব্যাংকটি নিরাপদ এবং কোন ব্যাংকে আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে বিনিয়োগ করতে পারেন। দেশের সেরা 10 ব্যাংকের তালিকায় প্রথম যে ব্যাংকটি স্থান দখল করে রেখেছে সেটি হচ্ছে BRAC Bank, যাদের র্যাঙ্কিং রয়েছে 1 নম্বর এবং স্কোর হচ্ছে 47.08। 2 নম্বরে রয়েছে City Bank, যাদের র্যাঙ্কিং 2 এবং স্কোর হচ্ছে 44.94। 3 নম্বর রয়েছে প্রাইম ব্যাংক, যাদের র্যাঙ্কিং হচ্ছে 3 এবং স্কোর হচ্ছে 40.81। ইস্টার্ন ব্যাংক 4 নম্বর, পূবালী ব্যাংক 5, ডাচ বাংলা ব্যাংক 6, উত্তরা ব্যাংক 7, trust bank 8, mutual trust bank 9, bank Asia 10, NCC bank 11, Jamuna bank 12, Dhaka bank 13, Midland bank 14, Shahjalal bank 15, one bank 16, south bank 17, eastern bank 18, Islami bank 19, United commercial bank 20, mercantile bank 21, Al Arafah Islami bank 22, NRB bank 23, NCC bank 24, premier bank 25, NRB bank 26, Rupali bank 27, IFIC bank 28, AB bank 29, national bank 30, ICB Islami bank 31। যদিও ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে 10টি ব্যাংকের নাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এইখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 31টি ব্যাংকের নাম রয়েছে। সো বাংলাদেশে পরিচালিত এই 31টি ব্যাংকের মধ্যে যারা টপ 10-এর মধ্যে রয়েছে, অর্থাৎ 1 থেকে 10 নাম্বার পজিশন দখল করে রেখেছেন, এই সমস্ত ব্যাংকে আপনারা নিঃসন্দেহে যে কোনো ধরনের বিনিয়োগ আপনারা করতে পারেন। এই ব্যাংকগুলো বাংলাদেশ যদি টিকে থাকে তাহলে এই ব্যাংকগুলো কিন্তু টিকে থাকবে। আশা করছি যারা ভালো ব্যাংকের তালিকা নিয়ে চিন্তিত এবং কোন ব্যাংকে আপনি বিনিয়োগ করবেন এই বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুলি হয়েছে। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা এই তথ্যটি দেখার সুযোগ পেয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।